বাধা সৃষ্টির সম্মুখীন না হয়।
দন্তে পূজয়ামি। ওম নীলকণ্ঠায় নমঃ। তেন পূজয়ামি। ওম দেবধিদেবায় নমঃ।
যে কটি ঘোড়া এসেছে তাদের দিয়ে ঘোড়াছুটটি আর কিছুক্ষণের মধ্যে সূচনা করে দেওয়া, তার শুভ সূচনা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
ওম গন্ধপতয়ে নমঃ।
স্বর্গীয় শ্রী বৈদ্যনাথ বাপি মহাশয়কে আমরা বিগত বছরগুলিতে পাশে পেয়েছিলাম। তার যে অবদান প্রদান করতে চান তারা অবশ্যই অরুণ সঙ্গে আমার অফিসে এসে যোগাযোগ করবেন।
এতে গন্ধপুষ্পে ওম ঈশানায় নমঃ। এতে গন্ধপুষ্পে পাদৌ পূজয়ামি।
একটি বিশেষ ঘোষণা, রাস্তাটি খালি রাখবেন।
এতে গন্ধপুষ্পে ওম শঙ্করায় নমঃ।
রাস্তার রাস্তাকে কেন্দ্র করে এবং মন্দিরকে কেন্দ্র করে বৃত্তাকার পথে গন্ডি কাটা চলছে, তার যেন কোনো রকম বাধা সৃষ্টির সম্মুখীন না হয়।
এতে গন্ধপুষ্পে দন্তে পূজয়ামি।
রাস্তাটি একটু খালি রাখবেন।
ওম শিবায় নমঃ।
বাইক যাচ্ছে, সাইকেল যাচ্ছে, অবশ্যই বাইক এবং সাইকেলগুলি পার হয়ে যায় যাতে সেখানে কোনো বাইক এবং সাইকেল দাঁড় করাবেন না।
ওম শিবায় নমঃ। জননী পূজয়ামি। ওম শূলপাণ্যায় নমঃ। তুলসী পূজয়ামি। ওম
আমাদের এই ভালোবাসার গান ghora chut প্রতিযোগিতা।
ওম পূজয়ামি। ওম নীলকণ্ঠায় নমঃ। কণ্ঠ পূজয়ামি।
তাই বঙ্গ সংস্কৃতির পক্ষ থেকে জানাবো
ওম দেবস্বামি
নির্দিষ্ট স্থানে গিয়ে
দেবাত্মনে নমঃ। মধ্যাং পূজয়ামি। ওম শ্রীয়ায় নমঃ।
আগত
তেন পূজয়ামি। ওম দেবধিদেবায় নমঃ।
সমস্ত
সর্বাঙ্গ পূজয়ামি।
যারা আমাদের
ওম।
আসবেন, মাঠ মাঠটি প্রদক্ষিণ করে আসবেন, ঘোড়াকে নিয়ে মাঠ প্রদক্ষিণ করে নেবে। মাঠের নিচে হ্যালো হ্যালো
ভালো করে সব সব করা ঘোড়া আসবে, ঠিক আছে?
হুম হুম হুম।
যে দ্রুত গতিতে আপনাদের সামনে এন্ড পয়েন্টে প্রবেশ করছেন, আপনারা অবশ্যই এন্ড পয়েন্টটি খালি করে দেবেন। এন্ড পয়েন্ট থেকে সরে দাঁড়াবেন। একটি ঘোড়া, লাল রঙের ঘোড়া, খুব সুন্দরভাবে আপনাদেরকে আনন্দ দানের মাধ্যমে প্রথম স্থানে এবং পরপর বিভিন্ন ঘোড়া, একটি কালোর সঙ্গে সাদা ঘোড়া সেকেন্ড। শহীদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। পরের ঘোড়াগুলি একের পর এক ঘোড়াগুলি যেভাবে আপনাদের সামনে চলে আসছে, সত্যি সত্যি আনন্দের। এবং ঘোড়াগুলি পর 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 আসছে। আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা কোনোভাবেই ব্যারিকেডের মধ্যে ঢুকবেন না। ব্যারিকেড
দুই ক্রমিক সংখ্যাধারী ঘোড়া ক্যান্সেল ঘোষণা করা হয়েছে। সমস্ত ঘোড়ার মালিককে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের ঘোড়াগুলি নিয়ে আবার স্টার্টিং পয়েন্টে পৌঁছে যান।
তার পিছনে পঞ্চম স্থানাধিকারী ঘোড়াকেও পেয়ে গেছি। তার পিছনে পঞ্চম আপনি ধীরে ধীরে তাদেরকে আসার জন্য আপনারা অবশ্যই
যে জায়গায় অনুষ্ঠিত হয় সেই স্থানে দুটি বাইক রয়েছে, সেই বাইক দুটি অবশ্যই সরিয়ে নেবে।
মটকা খাবে, মটকা খাবে, লেবু জল খাবে, খাবে, লেবু জল খাবে।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ পরে বলার সুযোগ পেয়েছি একটু।
আর দাম মাত্র পাঁচ টাকা ছ টাকা।
প্রচুর প্রচুর দোকান বসেছে বন্ধুরা, দেখে নাও। এখানে অলরেডি তোমার কাপ প্লেটের দোকান রয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন রকমের থালা রয়েছে, এখানে বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে। এখানে এখানেও কাপ প্লেটের দোকান রয়েছে। ওরে ওরে, তুই কখন এসছিস? তুই কখন এসছিস? তুই ঘোড়া তো দৌড়েছিস, দেখেছিস? দেখেছিস কে কোন ঘোড়াটা ফার্স্ট হয়েছে? কোন ঘোড়াটা বলবে? হোয়াইট ঘোড়াটা। আচ্ছা, তো কেমন লাগছে? কেমন? জিলিপির শ কত করে? বারো টাকা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা মিষ্টির দোকানের ভিড়টা দেখো শুধু, প্রচুর লোকের ভিড় রয়েছে এখানে। বাদাম আছে এখানে, এখানে পপকর্ন রয়েছে।
রয়েছে শেষে মা মনসা মায়ের পাঁচালী গান আমাদের মন্দিরের পাশে, অর্থাৎ পশ্চিম দিকে দৌড় প্রতিযোগিতা, এই ঘোড়দৌড় প্রতিযোগিতা আগামী আবার কখনো সম্ভব নয়।
মেলার সুন্দর সুন্দর দৃশ্য বন্ধুরা তোমাদেরকে শেয়ার করছি, দেখো ড্রাগন রয়েছে এখানে, ছোটা ভীম ঘুরছে দেখো, লোকের ভিড়টা খালি দেখো বন্ধুরা।
বিশেষ ব্যক্তিবর্গরা আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা আশা রাখবো সেই সমস্ত মালিকদের আশীর্বাদ আগামী বছরগুলিতে একই রকমভাবে পরিচালনা করছিলাম। দেখতে দেখতে চলছে শেষ চলছে চৌত্রিশ বন্ধন বৃষ্টি এবং নববর্ষের সূচনা। এই সহজ বর্ষে আমরা এসে উপনীত হয়েছি। প্রান্ত থেকে আগত সমস্ত দর্শক বৃন্দকে বারবার জানানো হচ্ছে, আপনারা মেলার মধ্যে কোনো সুযোগ করে নিন। ইন্দ্রকলা উত্তর মনসাতলার ঘর দৌড় মাঠে চলতে হয়েছে।
হ্যাঁ ভেলপুরি বসেছে।
সুশান্ত মন্ডল মন্টু মন্ডল, তুমি মেলার মধ্যে যদি থেকে থাকো, অনুসন্ধান অফিসের সামনে তোমরা মাঠের অনুসন্ধান অফিসে চলে আসবে। বিশাল এবং পূর্ণেন্দু, তোমরা মাঠের অনুসন্ধান অফিসে চলে আসবে। পাঁচ দিন ব্যাপী পরিচালিত এই মেলায় যে সঙ্গের সদস্যরা যে যাত্রা সৌন্দর্য, সঙ্গের যে সমস্ত সদস্যরা বিগত দিনে আমাদেরকে যাত্রার মাধ্যমে আনন্দিত করেছে, যাত্রা এক অন্যতম মাননীয় সদস্য ধন্যবাদ জানাবো।
মধ্যে করে ঘোড়া দৌড় এই মেলার প্রাণকেন্দ্র, এই মেলার এক অন্যতম মাপকা সংযোজন করে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। ভবিষ্যৎ প্রজন্মের কাছে দুই দিন ব্যাপী এই বিরাট মাপের ঘোড় দৌড় প্রতিযোগিতা আপনাদের প্রতি বছর দিয়ে থাকি।
ফুচকার দোকানে লাইনটা খালি দেখো বন্ধুরা।
তার আনন্দের রসদ একটি বিশেষ বিজ্ঞাপন, এসবিআই লাইফ আপনার সন্তানের উচ্চশিক্ষা এবং অবসরের পর জীবনযাত্রার মান অর্জন মেডিকেল কনসালটেন্ট কেয়ার হেলথ এবং mobile number nine eight two six eight four five eight six one. Email I D dot dot পঁচিশ টু টু এসবিআই লাইফ आपके लिए आपके लिए। আপনাদের দশ বছর আমাদের সাথে এবছরে সেই এসবিআই লাইফের একজন মেম্বার এবং অ্যাডভাইসার মাননীয় প্রদীপ দেখতে দেখতে চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দে আমরা পদার্পণ করেছি। চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দে আজ একুশে চৈত্র এই সন্ধ্যায় আপনারা এসে উপস্থিত হয়েছেন। সত্যি এই যে মাহেন্দ্র সৃষ্ট হয়েছে আপনাদের উপস্থিতিতে, সত্যি আপনাদেরকে তাদের হাতের প্রতিযোগিতা এবং এই যে মেলা এক বিরাট আকার ধারণ করে তাদের যথাক্রমে তিনটি রেস আপনাদের সামনে অনুষ্ঠিত হয়। নগরের সঙ্গে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আসুন, মেলার রসদ গ্রহণ করুন। মেলাতে বিভিন্ন রকম জয় রাইড এসছে, বিভিন্ন দোকানদার তাদের ফুচকা, ঘুগনি, এগরোল, চাউমিন। আমরা হারিয়েছি।
তিলক করিয়েছে, এক টাকা দিতে হয়।
ভিডিওগ্রাফিকে প্রতিযোগিতা আয়োজন করা হয়। দেখতে দেখতে দুটো মেয়ের পর ভাবে তারা বুঝিয়ে দেবে আপনাদের
।
এবং কিন্তু চারদিন ব্যাপী বিরাট আকার প্রতিযোগিতা হয়ে থাকে।